এক নাম্বার হচ্ছে বান্দার হক নষ্ট করা, দুই নাম্বার হচ্ছে শিরিক করা। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরারা আমার, খবরদার ভাইয়ের সম্পদ হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না, ভাই হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না, ভাই হয়ে বোনের সম্পদ মেরে দিয়েন না, আরেকজনের হক নষ্ট করে আরেকজনের জমি দখল করেন না। আল্লাহর কসম করে বলে কিয়ামতের ময়দানে আপনি মাপ পাবেন না। বিশ্বনবী বসে আছেন এইভাবে। আল্লাহর নবীর কাছে একজন সাহাবীর লাশ আনা হলো। নবীজিকে বলা হলো, গো নবীজি, তার জানাজার নামাজটা পড়ায় দেন। আল্লাহর নবী বললেন, না না না, তার জানাজার নামাজ আমি পড়াবো না। সাহাবীরা বললেন, ওগো নবীজি, কেন তার জানাজার নামাজ আপনি পড়াবেন না? রাহমাতুল লিল আলামিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তি ছিল ঋণগ্রস্ত, ঋণ পরিশোধ করে নাই, এই কারণে আমি নবী তার জানাজার নামাজ পড়াবো না। বলুন আল্লাহু আকবার। পা ধরা লাগলে ধরবো। আজকে একটা কথা বলে যাই, আপনারা অনেক মানুষ এখানে বসে আছেন যারা পৈতৃক ভিটার বোনের সম্পত্তিটা এখনো বোঝায় দেন নাই, অস্বীকার করতে পারবেন? বাপের বাড়ির সম্পদ যেটা বোনদের হক ছিল দেন নাই, আল্লাহর কসম করে বলি ছত্রিশ বার উমরা করেও জান্নাতে যাইতে পারবেন না। চ্যালেঞ্জ করলাম আপনাকে। আল্লাহ তাআলা বান্দার হক নষ্ট করলে এটা গুনাহ মাফ করবে না। ঘুষ দিয়ে চাকরি নিছেন, আছে না ঊর্ধ্বতন কর্মকর্তা পঞ্চাশ জনের থেকে তিন লাখ করে টাকা নিছে, ঘুষ দিয়ে চাকরি দিবে তাই তেরো লাখ করে টাকা নিছে, চাকরি একটারও দেয়নি, মারা গেছে। আরেকজনের জমি দখল করে জাল দলিল করে নিজের নামে লিখে নিছে, আছে না? টাকা ঋণ নিছে বিশ হাজার, কয় তিন দিন পরে দেবো, তিন দিন আর হয় না, টাকা তো দেয় না, উল্টা আরো ফাপড় নাই। কথা বলেন আছে না নাই? কিয়ামতের ময়দানে এই শ্রেণীর মানুষ, এরা আবার নামাজও পড়ে, রোজাও করে, হজ্জও করে, যাকাতও দেয়। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ফেরেশতাদেরকে বলবে, এই এদের আমলগুলো চেক করো তো। ফেরেশতারা তখন বলবে, আল্লাহ, এই মানুষগুলো নামাজ পড়েছে, রোজা করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, কিন্তু বান্দার হক নষ্ট করেছে, আল্লাহ কি ফয়সালা হবে? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, ফেরেশতারা রে, ওদের যে আমলগুলো আছে আমলগুলো কেটে কেটে এখন পাওনাদারদের পাওনা মিটিয়ে দাও। যখন পাওনাদারদের পাওনা মিটিয়ে দেওয়া হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবে, এখন আমলের কি অবস্থা? ফেরেশতারা তখন বলবে, আল্লাহ, এই মানুষগুলোর জান্নাতে যাওয়ার জন্য যথাযথ আর আমল নাই, আমলের পাল্লাটা শূন্য হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, যত বড় হাজি হোক নামাজি হোক, শিকলে বেঁধে বেঁধে এই মানুষগুলোকে জাহান্নামে নিক্ষেপ করো। বলুন নাউজুবিল্লাহ। একজন মানুষের গাছের ডাল চুরি, ডাব চুরি করে খাইছেন, আম চুরি করে খেয়েছেন, আরেকজনের হক নষ্ট করেছেন, করেন না ভাই। আরে কয়দিনের দুনিয়া, কয়দিনের দুনিয়া? আগে মাইরা খাইছেন পঞ্চাশ লাখ, আর এখন মসজিদে খালি দান করতেছেন বিশ হাজার করিয়া, খালি দুই লাখ করে। এত সোজা না আল্লাহর জান্নাত। তোমার জন্য মসজিদে দানের চাইতে যার হক নষ্ট করেছো এর হক বুঝিয়ে দেওয়া আরো আগে বেশি জরুরি, ঠিক কিনা? তিতা লাগবে এই ওয়াজ।
এ হুজুর এর লাগে অনেকে পছন্দ করে না, কয় আনছে আপনারা হুজুর তাফসির করার লাগে, কি বাড়া ভাতে সাইড হালতাছেন। এ হুজুর অনেকে পছন্দ করে না, কয় এই ওয়াজের দরকার কি? আপনার কাছে রিকোয়েস্ট ভাই, আপনি মাপ পাবেন না। আপনি যত বড় মুফতি নিয়ে আসেন নিয়ে আসেন, হক মারার গুনাহ শুধু তওবা দিয়ে আল্লাহ মাফ করে। ও বাঁচতে কইতেছেন কেন? হক মারার গুনাহ শুধু তওবা দিয়ে আল্লাহ মাফ করে। মাফ তখনই পাবেন যার হক মারছেন এর হকটা বুঝিয়ে দিবেন, অথবা ও যখন আপনারা মাফ করে দিবে। কেন আপনি বুঝেন না? নামাজ যে ফরজ এটা আছে কোথায়? কোরআনে সবাই বলেন, নামাজ ফরজ আছে কোথায়? হজ ফরজ আছে কোথায়? রোজা ফরজ আছে কোথায়? নামাজ, রোজা, হজ, যাকাত যে কোরআন আল্লাহ ফরজ করেছে, বান্দার হক নষ্ট না করা ওই আল্লাহ ওই কোরআনেই ফরজ করেছে। সুবহানাল্লাহ কোন। কিন্তু আমরা বুঝি না। আগে আকাম কুকাম হারাম টারাম সব খাইছে, এখন আইসা মনে করেন মসজিদের ছাদটা ঢালাই দিয়ে দিছে। আছে না? অস্বীকার করতে পারবেন বাংলাদেশে যত মসজিদ আছে, না হলে পনেরো থেকে বিশ পার্সেন্ট মসজিদের কমিটির মধ্যে ভূতে ভূত আছে। ভূত হয় সুদ খায়, না হলে ঘুষ খায়, আছে না নাই? হুজুর এখন খায় না, আগে খাইছি। তো আগে যে খাইছেন ওটার খেসারত কি কিভাবে দিবেন? হক মারার গুনাহ তো আল্লাহ মাফ করবে না, তাহলে কি করতে হবে? যাদের হক নষ্ট করেছেন এদেরকে খুঁজে বাইর করে হকগুলো আগে বোঝাইতে হবে। বোনেরা বাপের বাড়ির সম্পদ চাইতে এলে কয়, কিরে জরিনার মা, বাপের বাড়ির সম্পদ নিতে হয় না, এই যে আসছিস যাচ্ছিস খাচ্ছিস বসছিস এটাই তো বালা, বাপের বাড়ির সম্পদ নিস না। আছে না? এদিকে বোনদের সম্পদ দেয় না, ওইদিকে প্রতি বছর উমরা করছে। তোমার উমরা মক্কা শরীফে দাফন হবে, বাংলাদেশে আর আনতে হবে না। জান্নাত এত সোজা না। হক বোঝা দেবেন তো ইনশাল্লাহ। মনে রাখবেন, হারাম যেদিন থেকে খাবেন আরাম তুলে নেবে কে? এলাকায় ইমাম সাহেবের বেতন দেন দশ হাজার, একটা রিক্সাওয়ালা, অটোওয়ালা, সিএনজিওয়ালা টাকা কামায় পনেরো হাজার বিশ হাজার। কই ঘুমে তো কোনো ঝামেলা নাই, ওদের ট্যাবলেট খায় ঘুমানো লাগে না। আর গরুর গোশত ও মাশাল্লাহ এক কেজি দিলে ওটাও হজম করে ফেলতে পারে। কুমিল্লার রসমালাই ও এক বাটি খাইতে পারে, কোনো সমস্যা নাই। হারাম খাওয়া শুরু করবেন, ডাক্তার কইবে হাফ কাপের বেশি ভাত খাইতে পারবেন না। কথা কন না কেন? রসমালাই খাবেন আপনি, সম্ভবই না, কারণ নানাবিধ শরীরে অসুস্থতা দিয়ে দিবেন কে?